বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় চকরিয়া পেকুয়াবাসী, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আমি আব্দুল কাদের প্রাইম, আপনাদেরই সন্তান, তারুণ্যের সংগঠন গণ অধিকার পরিষদের কেন্দ্রীয় কমিটির পার্বত্য চট্টগ্রাম বিষয়ক সহ-সম্পাদক। আপনারা জানেন, গণ অধিকার পরিষদের পক্ষ থেকে কক্সবাজার 1 আসন তথা চকরিয়া পেকুয়ায় আগামী জাতীয় সংসদ নির্বাচনের জন্য আমাকে মনোনীত করা হয়েছে। আপনাদের দোয়া চাচ্ছি এবং পাশাপাশি আগামী 26শে অক্টোবর গণ অধিকার পরিষদের চতুর্থ প্রতিষ্ঠা বার্ষিকী, সেই উপলক্ষে চকরিয়ায় আমরা একটি দলীয় নতুন অফিস উদ্বোধন করব ইনশাআল্লাহ। আমরা চাচ্ছি 18 কোটা সংস্কার আন্দোলন থেকে 24-এর গণ অভ্যুত্থান যে সংগঠনের মাধ্যমে সংগঠিত হয়েছে, সেই সংগঠনের প্রতিষ্ঠা বার্ষিকীতে যেন আপনারা সকলে অংশগ্রহণ করেন। আপনারা যদি অংশগ্রহণ করেন, আমরা আনন্দিত হবে। আমাদের নতুন অফিসের ঠিকানা হচ্ছে চকরিয়া থানা সংলগ্ন পশু হাসপাতালের মুখামুখি, অর্থাৎ রাস্তার পূর্ব পাশে সাবেক নওয়াববাড়ি রেস্টুরেন্টের দ্বিতীয় তলায়। আসরের নামাজের পর আমরা কেক কেটে গণ অধিকার পরিষদের চতুর্থ প্রতিষ্ঠা বার্ষিকী উদযাপন করব ইনশাআল্লাহ। আপনাদের সকলকে দাওয়াত রইল। আসসালামু আলাইকুম।